আজ আপনাদের বলবো আমাদের স্কুলের কাহিনী। স্কুলটি হল কেদারপুর রামনন্দ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। উনিশ বাহান্ন সালে প্রতিষ্ঠিত হয় এবং এটি শিক্ষা বিভাগ দ্বারা পরিচালিত হয়। এটি গ্রামীণ এলাকায় অবস্থিত। এটি পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথরপ্রতিমা ব্লকে অবস্থিত। বিদ্যালয়টিতে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী রয়েছে। বিদ্যালয়টি সহশিক্ষামূলক এবং এর কোনো সংযুক্ত প্রাকপ্রাথমিক বিভাগ নেই। বিদ্যালয়টি প্রকৃতিগতভাবে নিষিদ্ধ এবং বিদ্যালয় ভবনটিকে শিফট স্কুল হিসেবে ব্যবহার করা হয়। এই বিদ্যালয়ে শিক্ষার মাধ্যম হল বাংলা। এই বিদ্যালয়ে সব আবহাওয়ার রাস্তা দিয়ে যোগাযোগ করা যায়। এই বিদ্যালয়ে শিক্ষাবর্ষ এপ্রিল মাসে শুরু হয়। স্কুলটিতে সরকারি ভবন রয়েছে। শিক্ষাদানের জন্য বিশটি শ্রেণীকক্ষ রয়েছে। সব শ্রেণীকক্ষই ভালো অবস্থায় রয়েছে। অশিক্ষণ কার্যক্রমের জন্য আরও দুটি কক্ষ রয়েছে। স্কুলে প্রধান শিক্ষক ও শিক্ষকের জন্য একটি পৃথক কক্ষ রয়েছে। স্কুলে পাকা সীমানা প্রাচীর রয়েছে। স্কুলে বিদ্যুৎ সংযোগ আছে। স্কুলে পানীয় জলের উৎস হল হ্যান্ড পাম্প এবং এটি কার্যকর। স্কুলে একটি ছেলেদের টয়লেট রয়েছে এবং এটি কার্যকর এবং দুইটি মেয়েদের টয়লেট রয়েছে এবং এটি কার্যকর। স্কুলে একটি খেলার মাঠ রয়েছে। স্কুলে একটি লাইব্রেরি রয়েছে এবং এর লাইব্রেরিতে একশো বিশটি বই রয়েছে। প্রতিবন্ধী শিশুদের শ্রেণীকক্ষে প্রবেশের জন্য স্কুলে রো র্যাম্পের প্রয়োজন নেই। স্কুলে শিক্ষাদান এবং শেখার জন্য পাঁচটি কম্পিউটার রয়েছে এবং সবগুলিই কার্যকর। আর হ্যাঁ, এরকম ভিডিও দেখতে হলে পেজটিকে অবশ্যই ফলো করবেন।